জুলাই বিপ্লবের এক বছর পূর্তি হল। এত প্রাণের বিনিময়ে বাংলাদেশ কি পেল? কি ধরনের সংস্কার হলো? টানা সংস্কার কমিশনের যে বৈঠক চলছে, সেই বৈঠকগুলোতে রাজনৈতিক দলগুলো অংশ নেয়ার পর তার ফলাফল কি? Dr. Yunus সরকার আসলেই কি কিছু করতে পারছে? চলুন জেনে নেই কি ধরনের সংস্কার হচ্ছে। অনেক পাওয়া না পাওয়া আছে, এর মধ্যেও গুরুত্বপূর্ণ কি কি পাচ্ছি আমরা। এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, এমন বিধান সংবিধানে যুক্ত করা হচ্ছে। অর্থাৎ ১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ২. সংসদে উচ্চকক্ষ গঠিত হচ্ছে, যা শাসন বিভাগকে জবাবদিহিতার পাশাপাশি নিম্নকক্ষে পাশ হওয়া প্রতিটি আইনের রিভিউতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগের সংসদ ছিল এক কক্ষ বিশিষ্ট, এখন সংসদ হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। সংসদে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করা হচ্ছে। এটি একটি ঐতিহাসিক শাসনতান্ত্রিক পরিবর্তন, যার ফলে সংসদে আমরা বহু মতের প্রতিফলন দেখতে পাব। ৪. গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির অনুমোদন, সংশোধন ইত্যাদি সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ উভয় থেকে পাশ করিয়ে নিতে হবে। কোনো আলোচনা না করেই, জনগণকে না জানিয়েই হাসিনার মতো ট্রানজিট দিয়ে দিতে পারবে না আর কেউ। পেগাসাস কিনে ফেলতে পারবে না, দেশবিরোধী আদানি চুক্তি করতে পারবে না। ৫. হাইকোর্টে পঞ্চদশ সংশোধনী বাতিলের পর গুরুত্বপূর্ণ কিছু প্রভিশনের ক্ষেত্রে সংবিধানে গণভোটের বিধান ফিরে এসেছে, ফলে জনগণের ক্ষমতা আরও বৃদ্ধি পাচ্ছে। ৬. সংসদে বিরোধী দলের গুরুত্ব বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে মনোনয়ন হবে। সংসদীয় স্থায়ী কমিটিগুলোতে আনুপাতিক হারে সব দলেরও অংশগ্রহণ থাকবে। অর্থাৎ বিরোধী দলগুলো সংসদে যে কটি আসন পাবে তার অনুপাতে সংসদীয় কমিটির সভাপতি পদ পাবে। ৭. স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক আর থাকছে না, ফলে ক্ষমতাসীন রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের মাদকাসক্ত গুন্ডা পাণ্ডাদের পরিবর্তে যোগ্য, শিক্ষিত, মার্জিত লোকজন স্থানীয় প্রতিনিধি হিসাবে উঠে আসবে। ৮. ৭০ অনুচ্ছেদ পরিবর্তন হচ্ছে। এতে অর্থবিল ও আস্থা ভোট ছাড়া অন্য যে কোনো বিষয়ে সংসদ সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন। এতদিন ধরে চলমান প্রধানমন্ত্রী যা বলেন তাই সঠিক হয়, এই রাবার স্ট্যাম্প প্রথার প্রভাব কমবে। ৯. হাইকোর্ট বিভাগের বেঞ্চগুলো বিভাগীয় পর্যায়ে স্থানান্তরিত হচ্ছে, ফলে পঞ্চগ্রামের জমি বিরোধ নিয়ে আপনাকে আর ঢাকায় আসতে হবে না। ১০. স্বাধীন পুলিশ কমিশন হচ্ছে, এটির ইতিবাচক ইম্প্যাক্ট হবে হিউজ। প্রতিষ্ঠান হিসেবে পুলিশকে আর রাজনৈতিক হাতিয়ার বানানো যাবে না।
১১, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে স্বাধীন করার জন্য সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় হচ্ছে। ১২, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে প্রধান বিচারপতির নেতৃত্বে একটি স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন গঠিত হচ্ছে। ১৩, গণহত্যা ও ভোট জালিয়াতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হচ্ছে। ১৪, প্রধানমন্ত্রীর ক্ষমতা নানা উপায়ে হ্রাস করা হয়েছে। এখন একটাই বাকি আছে, সেটি হল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ মুক্ত করে স্বতন্ত্র নিয়োগ কমিটির মাধ্যমে করা। মাত্র কয়েক মাসে এতগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। তারপরও কথা আছে, নির্বাচনের মাধ্যমে যেই সংসদ আসবে সেই সংসদ কিংবা যিনি প্রধানমন্ত্রী হবেন সেই প্রধানমন্ত্রী আবারও যদি ফ্যাসিবাদী হয়ে ওঠেন কিংবা স্বৈরাচার হয়ে ওঠেন, তার পরিণতি ২০২৪ সালের ৫ আগস্ট মানুষ দেখেছে। সুতরাং তাদেরকেও সেটি বারবার ভাবাবে বলে মনে করা হচ্ছে। যদি তারা সেটি না ভাবেন তাহলে পরিণতি নিশ্চয় অপেক্ষা করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।